যাদের এরকম ড্যাশবোর্ড লাল হয়ে গেছে, দেখতে পাচ্ছেন মাইনাস চলে আসছে, ড্যাশবোর্ড লাল, এই তো ড্যাশবোর্ড লাল হয়ে গেছে।
তাহলে 2250 টাকা করা যাবে।
এটা নিয়ে টেনশন করার কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এটাই বলছি।
এখানে মেইন কারণ হচ্ছে আপনি আগে যেভাবে কন্টেন্ট দিতেন, যে পরিমাণে কন্টেন্ট দিতেন, এখন তার সাথে কম দিচ্ছেন।
এখানে কি জন্য মনে দেখুন আইডি যদি ফেসবুক কি করবো এটা তো বোঝেন, এটা করা যায়।
আর একটি কথা হচ্ছে যে কোয়ালিটির কন্টেন্ট আপলোড করতেন তার সাথে লো কোয়ালিটির কন্টেন্ট আপলোড করতেছেন।
আর ওইটা মনে করেন যে আপনি নিলেন না বা নিলেন, দেখা গেল 2000 নিলেন, ভালো লাগছে, আপনি বললেন যে ভাই আরো এক করে দেন, তখন দেওয়া যায়।
আরেকটি কারণ হচ্ছে আপনি যে ক্যাটাগরির কন্টেন্ট আপলোড দিয়েছিলেন তার সাথে ভিন্ন ক্যাটাগরির কন্টেন্ট আপলোড দিচ্ছেন, এটাই কারণ।
কিন্তু আইডিতে তো আপনার কাজ আপনি করে দিয়ে ওইখান থেকে মনে করেন যে কাজ চলবে, কাজ আপনার ওইখানেই থাকবে, আপনি যখন আপনার হবে না তখন কাজটা অফ হয়ে যাবে, ঠিক আছে।
আর আপনাকে যদি এগুলো বাড়াতে হয় বা এই যে 3 second view, engagement, new followers, reach, এগুলো যদি আপনি বাড়াতে চান তাহলে অবশ্যই ভালো মানের কন্টেন্ট দিতে হবে।
এর ভিতরে যদি মনে হয় যে না ভাই কাজ ঠিক নাই, 2000 হয়ে গেছে, থাক, এটাও অফ করা যাবে, ওইটাতে আর অ্যাড করা যাবে না।
ভালো মানের কন্টেন্ট ছাড়া এবং বেশি কোয়ান্টিটির পরিমাণে, বেশি কোয়ান্টিটি বা পরিমাণ বেশি বাড়াইতে হবে, অর্থাৎ কন্টেন্টের পরিমাণ বাড়াইতে হবে।
অ্যাড করতে হলে আবার নতুন করে আবার করতে হবে। হ্যাঁ, আর আইডিতে বারবার নতুন করে কাজ করলে বা বারবার কাজ করলে আইডির সমস্যা হবে। এই জন্য আমরা আইডিতে অতটা রিস্ক নেই না, কারণ আইডিতে একটা প্রাইভেট জিনিস ভাই, আইডি
এছাড়া কোনো আয় নাই বা কোনো শর্টকাট ওয়ে নাই বা কোনো বুস্টিং করেও আপনি কিন্তু এটা বাড়াতে চাইলে হয়তো বা সাময়িক সময়ের জন্য বাড়লেও তাতে কোনো লাভ হবে না, এগুলো কাউন্ট হবে না।
পেজ কিন্তু দেওয়া পাবলিক, একটা মনে করেন যে আপনার করতে পারবেন, একটা আইডি নষ্ট হয়ে গেলে ওইটা তো করতে পারবেন।
এই যে 3 সেকেন্ড ভিউ যেগুলো দেখতে পাচ্ছেন বা এঙ্গেজমেন্ট, এগুলো যে আপনার ওয়াচ টাইম হিসেবে কাউন্ট হবে বুস্ট করলে এমনটা না। সো অর্গানিকভাবে যেভাবে কাজ করতেছেন এটা ধারাটা অব্যাহত রাখতে হবে, নইলে কিন্তু মাইনাস চলে আসবে, লাল বাতি জ্বলবে।